চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিব দুইশো পঞ্চাশ টাকায় আপু, এবং বাড়িতে বইসা নিতে পারবো ভাই।
কালেকশন।
এটাও কিন্তু পিওর সুতি, এটার প্রাইস আছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র তিনশো বিশ, তিনশো বিশ আপু। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে থ্রি পিস তিনশো পঞ্চাশ বল।
মাত্র
আজকে দিব আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র অর্ধেক দামে চারশো পঞ্চাশ টাকা আপু, চারশো পঞ্চাশ টাকা, দ্বিগুণ লাভ।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
নিবো আর সেল করবো, মুড়ির মতো বিক্রি করবো।
জি জি,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপু, রঙের আগে কষ কাটবো, জামা রিটার্ন।
আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়াতে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে এই দোকানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কি নিয়ে দাঁড়িয়ে আছেন আমি বুঝতেছি না।
আজকে সামনে হচ্ছে মাহে রমজান, আর ঈদের জন্য নতুন ব্যবসায়ীদের জন্য ধামাকা একটা অফার থাকে, মাত্র চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিব দুইশো পঞ্চাশ টাকায় আপু।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা, তাও কিন্তু কালার ডিজাইন চয়েস করে নিতে পারবো এবং বাড়িতে বইসা নিতে পারবো ভাই, বাড়িতে বইসা নিতে পারবো মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দুইশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, দুইশো পঞ্চাশ।
বান্ডিলে থাকবে, জি বান্ডিলে থাকবে। অনেকে বলে যে অনেকে বলে যে জামার শর্ট, আপু জামাটার সাইজটা শুধু একবার দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে।
ভাই কি অফার দিচ্ছেন এগুলো? ওয়াও, কিং সাইজ একটা থ্রি পিস, দারুণ লাগছে।
চারশো টাকার থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা আপু, দুইশো পঞ্চাশ টাকা, তাও কিন্তু সেলার ওড়না সবই থাকবে, ফ্রি সাইজ, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত।
দুইশো পঞ্চাশ টাকায়। কি বলেন, থ্রি পিস?
জি আপু আরেকটা কালেকশন বাটিকের মধ্যে আপু,
ফাটাফাটি কালেকশন দেখতে আসছি।
সামনে রোজার ভাইরাল সব কালেকশন নিয়ে আসছি, বাটিকের ফোর পিস কালেকশন আপু, আটচল্লিশ প্লাস লং থাকবে, আটচল্লিশ প্লাস লং এবং four piece, three piece না ফোর পিস।
ওয়াও, আসলেই তো দারুণ কালেকশন। জি আচ্ছা, four piece, ফোর পিস থাকবে।
এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামা, এই যে হাতার কাপড় এবং ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না আপু। এটার প্রাইস জি
দারুণ কালেকশন দেখতে চলে আসলাম বিসমিল্লাহ থ্রি পিস কালেকশনে।
এটার প্রাইসও দিতেছি আজকে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা আপু, একদম প্রাইস কম,
কি বলেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন, দারুণ একটা কালেকশন, তাও কিন্তু সুতি।
মাত্র দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট সুতি আপু, হান্ড্রেড পার্সেন্ট সুতি, জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপু।
তাই গ্যারান্টি কিছু বলবেন? আচ্ছা,
রঙের আগে কষ কাটবো, জামা রিটার্ন।
তাই নাকি?
দুইশো পঞ্চাশ টাকা গ্যারান্টি দেওয়া থ্রি পিস পাচ্ছেন বিসমিল্লাহ থ্রি পিস আপু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন গ্যারান্টির মধ্যে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ছয়টা করে কালার হবে আপু।
ওয়াও ভাই, টেপের মধ্যে খুব সুন্দর করে কালার ডিজাইন, জাস্ট ওয়াও একটা কালেকশন।
জি এটাও কিন্তু পিওর সুতি, এটার প্রাইস আছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র তিনশো বিশ, তিনশো বিশ আপু, তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাবেন এই থ্রি পিস গুলো।
কালার ডিজাইন বাইছা নিতে পারবে, জি আপু কালার ডিজাইন বাইছা নিতে পারবে, একদম পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি।
জি ভাই, কয়টা কালার কয়টা ডিজাইন?
এটা প্রতি ডিজাইনে হচ্ছে চারটা করে কালার হয়, আল্লাহর রহমতে হাজার উপরে ডিজাইন আছে আপু, হাজার উপরে ডিজাইন আছে।
তাই নাকি? আচ্ছা
নিতে হলে দোকানে এসে নিতে পারবো, প্লাস কুরিয়ারও নিতে পারবো, ভিডিও কলে দেখে তারপর কালার ডিজাইন চয়েস করে নিতে পারবো।
আচ্ছা জি,
বুটিক্স এর সবচেয়ে ভাইরাল একটা কালেকশন আপু।
তাও কিন্তু উল সুতা দিয়ে কাজ করা,
জি এই যে দেখেন সবচেয়ে ভাইরাল, এটা কিন্তু আজকে ধামাকা একটা অফার দিব ভাই।
তাই নাকি?
জি সামনে যেহেতু সামনে যেহেতু রোজা, চাই আমার কাস্টমার নিয়ে দ্বিগুণ লাভ করুক।
ওয়াও, একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আজকে অর্ধেক দামে দিব আপু, অর্ধেক দামে থ্রি পিস তিনশো পঞ্চাশ বল, তিনশো পঞ্চাশ টাকা ফোর পিস বুটিক্স এর থ্রি পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত দুর্দান্ত একটা থ্রি পিস কালেকশন।
ওন্না ওন্না থাকবে টার্সেল কলা এবং সালোয়ার থাকবে কিন্তু পিওর সুতি, পাঁচ হাত নামাজ ওন্না।
আচ্ছা, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে ভিউয়ার্স, দারুণ একটা কালেকশন,
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
পেডিতে দশটা কালার থাকবে, আপনি দোকানে এসে বাইচা দেখে নিতে পারবেন।
আচ্ছা, দারুণ কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসংখ্য সুন্দর একটা কালেকশন।
আরেকটা কালেকশন দেখেন আপু,
ওয়াও, কাজের মধ্যে দারুণ ফিনিশিং, একদম পিটানো কাজ।
এটার প্রাইস দিব আজকে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কি বলেন ভাই, থ্রি পিস?
নিবো আর বেচবো, নিবো আর বেচবো। জি সম্পূর্ণ কাজ করা থ্রি পিস এবং ওড়নাতে সহ কাজ থাকবে আপু, এই যে ওড়নাতে সহ কাজ থাকবে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস দেখতেই পাচ্ছেন, মাত্র চারশো আশি টাকায় দিয়ে দিচ্ছেন, তাও কিন্তু কাজ করা থ্রি পিস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার।
চারশো আশি টাকায় থ্রি পিস দিতেছে। জি চারশো আশি টাকা আপু।
জি,
রোজার মাসের সেরা কালেকশন, বাটিক আরি কাজ করা, কালারটা জাস্ট দেখেন একবার শুধু।
বাটিক। ওয়াও, আসলে একদম জাস্ট ওয়াও কালেকশন, বলার কিছু নেই।
এটাও কিন্তু ফোর পিস, এগুলা হচ্ছে সব দোকানে পাবেন অন্য কাজ ছাড়া, কিন্তু এবার আমরা অন্য কাজ সহ নিয়ে আসছি যাতে আরো দ্বিগুণ লাভ করতে পারে।
ফোর পিস। হুম, তাই
আড়াই হাত বহরে ওড়না হবে এবং কাজ করা হবে।
ভাই, পুরো উন্নতে উন্নতেই তো একদম আরই কাজ করা।
জি এটার প্রাইস দিব আজকে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আমাদের অফার ছিল পাঁচশো বিশ টাকা, আজকে আরো কমাই দিছি আপু চারশো আশি টাকা।
জি, কত ডিসকাউন্ট অফারে?
যান আরো দশ টাকা কম, চারশো সত্তর, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। চারশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন আরি কাজের থ্রি পিস, দারুণ একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
এটার মধ্যে হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স,
আচ্ছা, আরি সিকোয়েন্সের, জি আরি সিকোয়েন্সের কাজ করা একটা থ্রি পিস, দারুণ একটা কালেকশন, দারুণ একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
সিকোয়েন্স, সিকোয়েন্স।
জি
এটাও কিন্তু আপু দিমু একই প্রাইসে, এটাও দিমু একই প্রাইসে মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন? দারুণ একটা কালেকশন, ফ্রি সাইজের।
ফ্রি সাইজে সিকোয়েন্সের কাজ করা, বাটিকের বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েল হবে, আশি আশি সুতা হবে আপু, আশি আশি সুতা হবে।
আচ্ছা, বাটিকের বেক্সি বয়েলের মধ্যে। হুম হুম
এই থ্রি পিসটা একবার দেখেন, এটার মধ্যে কালার হয় আপু আটটা করে।
ভাই, আমি সর্বপ্রথম বলবো এত সুন্দর মিহি কাপড়ের মধ্যে বাটিকটা করা হয়েছে, আসলে আমি বলবো একদম এক্সক্লুসিভ একটা কালার।
এগুলো আপু খুচরা বাজারে আপনি সেল করতে পারবে বারোশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলো এক হাজার থেকে বারোশো টাকা সেল করতে পারবে। প্রাইস দিতেছি মাত্র আজকে চারশো পঞ্চাশ টাকা, বাটিকের মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম বেক্সি বয়েল আশি আশি সুতা হবে আপু।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
ঈদের ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন
জি, নিবো আর সেল করব, নিবো আর সেল করবো আপু, সেল করবে।
নিবে আর সেল করবে। এত সুন্দর কোসেক একটা থ্রি পিস,
এটা কিন্তু সামনে পিছনে অল ওভার প্রিন্ট হবে।
অল ওভার কাজ করা।
জি, এবং কালারটা জাস্ট দেখেন আপু, দেখার মতো।
জি, ওয়াও, আসলে মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, ফুটন্ত ফুল।
এটার মধ্যে হচ্ছে চারটা করে, এটার মধ্যে চারটা করে কালার হবে আপু, মাত্র চারটা করে কালার হবে।
আচ্ছা, চারটা করে কালার হবে।
ডিজাইন আছে অসংখ্য, আপনি দোকানে এসে দেখে নিতে পারবেন।
অসংখ্য। জি,
আজকে দিব আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র অর্ধেক দামে চারশো পঞ্চাশ টাকা আপু, চারশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ টাকায় দারুণ অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এই থ্রি পিস।
এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, আর থাকছে নতুন ধামাকা অফারের সাথে জমজমের আপু।
আচ্ছা, জমজম
জি, জমজমের থ্রি পিস দেখেন একবার, জাস্ট ওয়াও।
মার্কেটে একদম পপুলার কালেকশন হচ্ছে জমজম কালেকশন, এটা বলার কিছু নেই। দারুণ একটা কালার কম্বিনেশন এবং এত সুন্দর একটা ফ্রি সাইজের একটা থ্রি পিস, কি বলবো, ওয়াও, নাইস কালেকশন।
এই যে দেখেন, এটার চারটা কালার আপু, চারোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো কালার গুলা।
আচ্ছা আচ্ছা, হাতের নাগালে দিবেন।
প্রাইসটাও দিব আজকে একদম হাতের নাগালে। জি, প্রাইসটা দিব একবারে হাতের নাগালে।
জি,
এটার প্রাইস দিতেছি আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
তারপরও আপনার ভিউয়ারদের জন্য আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট আপু।
আরো ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা,
এটা দিতেছি পঞ্চাশ টাকা কমে, মাত্র পাঁচশো, পাঁচশো।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, তাই নাকি?
যান আরো বিশ টাকা কম, চারশো আশি, চারশো আশি টাকা দিতেছি আপু, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় দিয়ে দিচ্ছেন জমজম থ্রি পিস।
এগুলো হচ্ছে দ্বিগুণ লাভ আপু, দ্বিগুণ লাভ।
আচ্ছা,
নিবো আর সেল করবো, মুড়ির মতো বিক্রি করব।
জি জি, দারুণ কালেকশন,
এটা হচ্ছে জমজম এ গ্রেডের আপু, জমজম এ গ্রেডের সুতি থ্রি পিস।
জমজম এই গ্রেডের সুতি থ্রি পিস। জি, ওয়াও, আসলে জাস্ট ওয়াও কালেকশন, বলবো কি, এত সুন্দর কালার কম্বিনেশন, দারুণ একটা।
ডিজাইনটা শুধু একবার দেখেন। আর এই এগুলো তো আপু ইউজড পরিমাণে আমাদের ডিজাইন আসে এবং সেল হয় আল্লাহর রহমতে।
আচ্ছা,
এগুলার প্রাইস থাকতেছে আজকে আরো কমে দিমু আগের থেকেও।
এগুলো কি আপনার এই সপ্তাহের কালেকশন
এগুলো হচ্ছে কালকে আসছে, কালকে আসছে।
মাত্র? আচ্ছা আচ্ছা
এগুলার প্রাইস দিতেছি আজকে, গতবার ছিল আপনার চারশো আশি পাঁচশো আশি টাকা করে, আজকে দিতেছি মাত্র পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা করে
জি যান আরো বিশ টাকা কম, পাঁচশো, পাঁচশো ভাই, পাঁচশো।
বরাবর, একদম বরাবর পেয়ে যাচ্ছেন এই থ্রি পিস গুলো
দেখেন একবার খালি কালেকশন। সেলার হবে আড়াই গজ, জি পিওর সুতি, ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য।
সুতি।
দোকানে আসবেন, হাতে মাপবেন, গজে মাপবেন, যেভাবে নিবেন পাক্কা আড়াই হাত আর পাঁচ হাত দেখে নিবেন।
আচ্ছা, আসলে থ্রি পিসের মানে ডিজাইন গুলো অনেক সুন্দর ভিউয়ার্স। এই সপ্তাহে যা আসছে সব ঈদ কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন।
মান্নাত কটনের একটা কালেকশন,
মান্নাত কটন, ওয়াও, নামটা যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু আরো সুন্দর,
মান্নাত কটনের কালেকশন। এগুলো হচ্ছে আপু একবারই ঈদের লেটেস্ট কালেকশন।
লেটেস্ট কালেকশন।
জি, এটার প্রাইসও কিন্তু দিব আজকে একদম কমে আপনার ভিউয়ারদের জন্য।
জি,
আগে ছিল আটশো পঞ্চাশ, আজকে দিমু মাত্র ছয়শো পঞ্চাশ, অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ।
অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ।
তারপরও যদি কেউ একশো পিস দুইশো পিস নেয়, তারপর যতটুকু পারে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, দারুণ কথা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একদম বিগ সাইজের একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটাও মান্নাত কটনের আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, wow, black লাভারদের জন্য কিন্তু এই থ্রি পিসটা খুব দারুণ।
এই যে দেখেন কালারটা black colour, just wow.
আর যারা গিফট করতে চান প্রিয় মানুষকে, আমি বলবো এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার এটার ওড়নাটাও কিন্তু আপু অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন একবার ওড়নাটা, অনেকে বলে ওড়না দেখান নাকি ভাই, এই যে দেখেন ওড়নাগুলা দেখেন অনেক সুন্দর।
আসলে ওড়না দেখেই তো ফিদা, দারুণ কিন্তু ওড়নাগুলো। জি, কত দিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি ছয়শো পঞ্চাশ আজকের জন্য।
ছয়শো পঞ্চাশ।
জি আপনার ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ ঈদ পর্যন্ত, ঈদের পরে এগুলোর দাম আবার বেড়ে যাবে, শুধু ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনি কয়দিনের অফারে মাল দিচ্ছেন?
এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ, ঈদের কালেকশন আপু, ঈদ পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা, অফার
অনেকে বলে যে মাল শেষ হবে, কোনো সমস্যা নেই, আপনার যত খুশি তত নিতে পারবেন।
লম্বা একটা অফার দিয়েছেন।
জি এই যে আরেকটা কালেকশন,
আরি সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা,
এটা হচ্ছে জর্জেটের নতুন কালেকশন, একবারে দাম কম, কম তেলে মসমসা বাজা আপু, নিবো আর খাবে।
পেটানো কাজ করা। জি, দারুণ কালেকশন।
এটার ওড়নাটা একবার শুধু দেখেন, জামার থেকে বেশি এটার ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, ওনার পিনটা তো ভাই অসম্ভব সুন্দর একটা পিন, ফ্রি সাইজের।
এই যে দেখেন অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ হবে। জি জর্জেটের, জর্জেটের ওড়না দিয়ে কিন্তু নামাজ হয় না, কিন্তু এটা দিয়ে কিন্তু নামাজ পড়তে পারবে, এত সুন্দর ওড়না।
কত দিচ্ছেন? নামাজ হবে, এটা ওই সম্পূর্ণ জর্জেট না।
জি এটার প্রাইস দিতেছি আজকে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
আপনার ভিউয়ারদের জন্য আরো দুইশো ডিসকাউন্ট, আরো দুইশো ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন তাই নাকি ভাই? এক লাখে দুইশো টাকা ডিসকাউন্ট।
আপনার ভিউয়ার্স মানে কাস্টমার, কাস্টমার মানে লাভ। এই যে দেখেন লাভের জিনিস এগুলা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দারুন। কত দিচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি,
এগুলো সব হচ্ছে ঈদের নিব আর বিক্রি করবো পনেরোশো থেকে ষোলোশো টাকা আপু।
আচ্ছা আচ্ছা,
জি এটার মধ্যে আরেকটা আছে সাদা বাহার।
সাদা বাহার।
জি এটার জামাটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, আসলেই কিন্তু সাদা বাহার এই থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে। কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে রেট বেশি এক হাজার পঞ্চাশ, আজকে আপনার ভিউয়ারদের জন্য সেম রেঞ্জের মধ্যে দিব মাত্র ছয়শো পঞ্চাশ।
অফার দিয়ে দেন।
অফার আপু এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি।
ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, প্রিন্টটা তো ভাই সুন্দর লাগছে, আসলে ওড়নাটা সুন্দর।
ওড়নাটা, ওড়নাটা দেখছেন কত সুন্দর, দেখার মতো, ওড়নাগুলো দেখার মতো।
জি, দারুণ।
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ এবং চারটা করে কালার হবে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি চারটা করে কালার হবে।
জি,
এই যে হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা,
হোয়াইট গোল্ড,
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে, যারা একটু পার্টি ড্রেস চায় তাদের জন্য।
গর্জিয়াস কাজের মধ্যে। জি,
এটা কিন্তু আপনার পায়জামা সহ কাজ হবে আপু,
পায়জামাতেও কাজ হবে।
এটা পায়জামা সহ কাজ হবে।
পায়জামাটা কি টপেটার হবে?
জি এই যে না, এটা হচ্ছে original butterfly, original butterfly.
butterfly. আচ্ছা, দারুণ একটা কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত বহর হবে এবং অনেক সুন্দর একটা ওড়না হবে, ছিটানো কাজ থাকবে।
জি,
এটা প্রাইস দিতেছি আজকে মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
জি এটা এক হাজার প্রাইস ছিল, আজকে আপনার ভিউয়ারদের জন্য আটশো পঞ্চাশ টাকা দিতেছি।
এত কম প্রাইসে দিচ্ছেন, তারপর যদি না নেয় ভিউয়ার্স আর কিছু করার নেই।
আপু এগুলো আমরা ভিডিও ছাড়া আল্লাহর রহমতে নয়শো এক হাজার টাকা সেল করি, তারপরও আপনার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিছি যাতে বেশি লাভ করতে পারে অন্যদের থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা পায়জামা সহ কাজ করা, তারপরও দিতেছি আটশো পঞ্চাশ টাকায়।
হুম হুম,
এটার মধ্যে আরেকটা আছে, এখন বর্তমানে সবার মুখে মুখে একটা নাম, যেটা হচ্ছে জেমিচু।
জেমিটিউ
ডিজাইনটা শুধু একবার দেখেন, ফুল গর্জিয়াস থাকবে,
জি,
ফুল গর্জিয়াস থাকবে এবং এটার ওড়নাটা কিন্তু থাকবে সুন্দর, পায়জামা থাকবে কাজ। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আজকে আপনার ভিউয়ারদের জন্য দিব একশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় জেমিচু নতুন আপডেট কালেকশন, নতুন আপডেট কালেকশন এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে দিব নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা।
দারুণ কালেকশন, দারুণ একটা কালেকশন। নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন ভিউয়ার্স, খুব দারুণ কালেকশন,
জাতির জাতির ভাইরাল থ্রি পিস, viral three piece দেখেন একবার।
জাতির viral three piece. সোনপুরি, সোনপুরি।
জি সোনপুরি, এগুলা কিন্তু যত দিন যাবে তত আরো জনপ্রিয়তা হবে।
জি
এটা ফোর পিস, এটা ফলসের কাপড় সাথে দেখা আছে এবং ওড়নাটাও কিন্তু বিশাল।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু দারুণ লাগে।
জি ওড়নাটাও, ওড়নাটা কিন্তু বিশাল, বিশাল একটা একটা শাড়ির মতো।
ওয়াও, আসলে কিন্তু বিশাল বড়। জি,
এটার প্রাইস একদম কম, এটার প্রাইস হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা, একদম সাতশো পঞ্চাশ টাকা।
রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
আমাদের হচ্ছে মাদার হোলসেলার আপু, এগুলো আমরা নিজেরা করি, নিজেরা সেল করি।
আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেজন্য কমে দিতে পারেন।
যার যত পিস লাগে এনি টাইম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর এখন কিন্তু আমাদের কোনো বন্ধ নাই, ঈদের আগ পর্যন্ত কোনো বন্ধ নাই। যার যত যখন বলবেন তখন ইনশাল্লাহ মাল দেওয়া যাবে।
আচ্ছা, দারুণ কালেকশন, একদম সুন্দর করে কিন্তু আরি কাজ করা দারুণ একটা কালেকশন।
আরেকটা কালেকশন আপু সুতি, এটা হচ্ছে সামনে পিছনে হাতা all over sequence এবং আরি কাজ থাকবে, এবং কাজটা এতটা নিখুঁত আপু, হাতে বাজবে না, ছুটবে না, পড়বেও না।
আচ্ছা, all over সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা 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 আচ্ছা,
অনেক সুন্দর কাজ ভাবে করাইছি এগুলা। এটার ওড়নাটা থাকবে হচ্ছে আপনার পাঁচ হাত নামার জন্য এবং ওড়নাতে সহ কাজ থাকবে।
ওড়নাটা তো ভাই অনেক দারুণ।
এই যে দেখেন ওড়নাটা সহ কাজ থাকবে।
ওয়াও, আসলে ওড়নাটা কিন্তু দারুণ লাগছে ভিউয়ার্স, আসলেই বিশাল বড়, আর জামা থেকে ওড়নাটা আরো বেশি সুন্দর।
অনেকে আপু অনেকে সালোয়ার নিয়ে সন্দেহ করে, এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন একদম আড়াই গজের থেকেও বেশি আছে আপু, আড়াই গজ প্লাস আছে।
একটু খুলে দেখান একটা। ওয়াও, আড়াই গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জামার সালোয়ার আপনি এরকম ভাবে দেখে নেবেন, আড়াই গজের উপরে আছে।
আচ্ছা,
এটা প্রাইস দিতেছি আজকে, এটা প্রাইস দিতেছি আজকে মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
জান আপনার ভিউয়ারদের জন্য তিনশো, তিনশো আপু, তিনশো টাকা কম, তিনশো টাকা কম, নয়শো পঞ্চাশ টাকা দিতেছি আপু, নয়শো পঞ্চাশ টাকা, তাও সামনে পিছনে ওনাতে সহ কাজ করা।
তিনশো টাকা ডিসকাউন্টে দিচ্ছে, নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন কি martial.
Marshal, Marshal three piece আপু, এই যে দেখেন অনেকে ভয় পায় যে মার্শালের কত রেট, আজকে দিব আপু পানির দামে।
আসলে নিচে কিন্তু কাটওয়ার্ডের প্লাস বোরিং এর কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা, আরি সিকোয়েন্স।
এবং ওড়নাটাও কিন্তু দোনো পাশে কাজ থাকবে, ওড়নার দোনো পাশে কাজ থাকবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিব আজকে পানির দামে আপু, পানির দামে দিব।
পানির দামে পেয়ে যাবেন এই মার্শাল থ্রি পিসটা। কত দিচ্ছেন?
পুরো বডিতে কাজ এবং প্যানেলে কাজ থাকবে। প্রাইস থাকতেছে আজকে মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
আপনার ভিউয়ারদের জন্য দুইশো, দুইশো আপু, দুইশো টাকা।
দুইশো কি দিচ্ছেন?
Cut off, cut off three piece, দোনো পাশে কাট অফ করা।
দুইশো টাকায় দিচ্ছেন।
এবং দেখেন এই যে ওড়নাটা পাঁচ হাত নামার জন্য মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপু।
ওয়াও, মাত্র দুইশো
এগারোশো জি এগারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস দুইশো টাকা কমে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা আপু।
ডিসকাউন্ট দিচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো নিবো আর সেল করবো।
অবশ্যই।
মার্শালের মধ্যে অরিজিনালি যেটা পাকিস্তানি কোয়ালিটি দেখেন, এই যে
বুকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। নিচে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, দারুণ।
নিচের কাজ থাকবে এবং ওড়নাতেও কাজ থাকবে, এই যে ওড়নাতেও কাজ থাকবে,
তাই ওনার দুই পাশে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা থাকে আরি সিকোয়েন্সের, দারুণ।
এই যে ওড়নাতেও কাজ থাকবে। প্রাইস প্রাইস দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স, এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ঈদ কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আপু, দেখাই দিই। এই যে অরিজিনালটা, এটা এটা কিন্তু একবারে অরিজিনালি মার্শাল।
আচ্ছা, খুব সুন্দর একটা মার্শাল থ্রি পিস।
এই যে আরেকটা কালেকশন,
আসলে কিন্তু ভাইয়া বলেছে সুন্দর, আমি বলবো আসলেই সুন্দর।
এটা হচ্ছে আপনার হাতা সহ কাজ হবে আপু।
হাতায়ও কাজ আছে, নিচে প্যানেলও কাজ আছে, গলায় কাজ আছে।
হ্যাঁ, হাতা সহ কাজ হবে, প্যানেলে কাজ হবে, গলায় কাজ হবে, ওড়নার দোনো পাশে কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে।
ভাই একের মধ্যে অনেক।
এটার প্রাইস দিতেছি আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনার ভিউয়ারদের জন্য।
তেরোশো পঞ্চাশ টাকায়
জি, এগুলা হচ্ছে খুচরা সেল করবে কাস্টমাররা পঁচিশশো থেকে দুই হাজার টাকা। দেখেন এগুলো তেরোশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি, আমরা অন্য সব সময় এগুলো ষোলো সতেরোশো টাকা পাইকারি সেল করছি।
দারুণ কালেকশন। জি হুম হুম
আজকে দিতেছি ঈদের জন্য সীমিত সময়ের জন্য এটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা পায়জামা সহ কাজ।
তেরোশো পঞ্চাশ।
এখন আসি জর্জেটের মধ্যে, যারা বেস্ট কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য।
আচ্ছা
এই এখন যে মিস করবে আফসোস করবে, এটা সমস্যা লাগে না, সরাই দিই।
জি, দারুণ কালেকশন, দারুণ কালেকশন। জি, অসম্ভব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন,
আসলেই কিন্তু অনেক গর্জিয়াস এই কালেকশনটা, দারুণ।
এটা হচ্ছে গ্লাক্সি বডি আপু, এটার ওড়নাটাও থাকবে একদম জোস, দোনো পাশে কাট অফ করা থাকবে এবং ফুল গর্জিয়াস কাজ থাকবে।
হুম আচ্ছা ভাই, আপনার শরীরে দিয়েছেন, আমার কাছে কিন্তু মনে হচ্ছে এটা যাই পড়বে তার তাকে কিন্তু ভালো লাগবে।
এটা এটার মধ্যে চারটা কালার হবে আপু।
জি,
এটার প্রাইস দিতেছি আজকে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এগুলার মধ্যে নো ডিসকাউন্ট নো কম্প্রোমাইজ, এগুলা থাকবে শুধু ব্যবসার জন্য।
আচ্ছা, যখন আসলে ডিসকাউন্ট দেওয়া যায় তখন অবশ্যই আমার দোকানদাররা দেয়।
যে এগুলা হচ্ছে একদম সীমিত, কোনো লাভ নাই। এগুলো হচ্ছে আজকে স্টক সীমিত, যারা ব্যবসা করতে চায় দামি মাল নিয়ে তাদের জন্য।
জি
এটা হচ্ছে নতুনদের জন্য আগ্রহ দিতেছি আমি।
আচ্ছা,
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। দোকানে আসলে যতটুকু পারি ইনশাল্লাহ কমায় রাখবো দোকান।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বেশি বেশি করে মাল নিলে অবশ্যই ভাইয়া একটু মানে কমিয়ে দিবে।
জি, এই যে দেখেন, এখন যেই কয়টা কালেকশন দেখামু দেখতে মনে চাইবো। এই যে দেখেন, এটা হচ্ছে বোরিং এর মধ্যে আপু,
ওয়াও, ঈদ কালেকশন গুলো দেখছি ভিউয়ার্স, আর হিট কালেকশন কি বলবো ভিউয়ার্স, এগুলো না নিলে কি নিবেন?
এটার ওড়নাটাও কিন্তু আরো বেশি গর্জিয়াস থাকবে। এই যে দেখেন, এটা ওড়নাটা আরো বেশি গর্জিয়াস,
আসলে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা কিন্তু একদম কি বলবো অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ওড়নাটা আরো বেশি গর্জিয়াস। এটার প্রাইস এটার প্রাইস থাকতেছে আপু আজকের জন্য তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, একদম সীমিত
তেরোশো পঞ্চাশ, ঈদকে সামনে রেখে ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। জি, এগুলা ফুল গর্জিয়াস, আর প্রত্যেকটা হচ্ছে ফোর পিস ফলসের কাপড় আমরা একসাথে দিয়ে দিব।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন,
আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও,
ওয়াও, আসলেই জাস্ট ওয়াও, কি বলবো,
খুব গর্জিয়াস। এবং ওড়নাটা কিন্তু আপু আরো বেশি গর্জিয়াস।
এগুলা যারা নিবে আপু, এগুলো সর্বনিম্ন হচ্ছে ব্যবসা করতে পারবে এক হাজার টাকা লাভ করতে পারবে, সর্বনিম্ন এক হাজার টাকা লাভ করতে পারবে।
আসলে দারুণ কালেকশন ভিউয়ার্স, আসলে দারুণ। জি ওয়াও, আসলে ওড়নাটা কিন্তু ভাই জোস, একের।
এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে কপি একটা ছিল, ওটা শেষ হয়ে গেছে, কপিটা দেখাইতে পারতাম।
আচ্ছা
কাস্টমার অনেকে চিন্তা করে যে আমি ওই দোকানে কমে পাই, আসলে অরিজিনাল জিনিস নিয়ে ব্যবসা করবেন, অরিজিনাল দাম পাবেন। কপিটা নিবেন, কাস্টমার হারাইবেন। এটা হচ্ছে আয়ানের,
ওয়াও, জর্জেটের কালেকশন দারুণ।
এটা হচ্ছে এটা হচ্ছে আয়ানের মধ্যে একটা মাল, এটা কিন্তু সামনে পিছনে ব্যাক সাইডে সহ কাজ হবে।
আচ্ছা, মানে অল ওভার কাজ করা ভিউয়ার্স, অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটা কালেকশন।
জি জি, এটা হচ্ছে ব্যাক সাইড সহ কাজ হবে। এটার প্রাইস দিব আজকের জন্য আপু, এটা সীমিত সময় নন স্টক আছে, হাতে গোনা দুই চার পাঁচ হাজার পিস এটার স্টকে দিয়ে দিয়েছি আজকে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
সামনে পিছনে হাতা পায়জামা ওড়না অল ওভার কাজ থাকবে।
হুম,
এই যে দেখেন, এই যে পায়জামাতেও গর্জিয়াস কাজ, ওড়নাতেও গর্জিয়াস কাজ, মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ আপু।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এই ড্রেস।
এই যে দেখেন, এখন দেখবেন চমক।
ওরে ভাই কি দেখাচ্ছেন এগুলো, আসলেই চমক থ্রি পিস, দারুণ, জাস্ট ওয়াও কালেকশন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন একবার।
কত দিচ্ছেন?
এটার ওন এটার ওড়নার জামাগুলা দেখলে আপু চায় থাকতে হবে, ফলসের কাপড় সহ। এই যে ওড়নাটা, ওড়নাটাও থাকবে সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে আপনার,
আচ্ছা আচ্ছা, দারুণ। আসলে কিন্তু কাজগুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আমি কি বলবো, অনেক সুন্দর সুন্দর কাজ করে এই থ্রি পিস গুলো বানানো হয়েছে, দারুণ। কত দিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি আজকে মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে হবে আপু।
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। এই যে দেখেন কালেকশন দেখেন আপু, জাস্ট wow.
দারুণ collection, Just wow collection. আসলে কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, নিচের কাজ দেখলেই তো টাকা উসুল, এত সুন্দর কালেকশন। জি
এগুলা এগুলার প্রাইস, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র একুশশো পঞ্চাশ ছিল, এটার প্রাইস দিতেছি মাত্র উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ দিচ্ছেন।
যে এগুলা হচ্ছে আপনার খুচরা সেল করতে পারবে আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে এরকম। আমরাও চাইলে কিন্তু পাঁচ ছয় হাজার টাকা সেল করতে পারি, কিন্তু আমরা চাই না একটা কাস্টমার একটা পার্টি নষ্ট হোক। এই যে দেখেন,
জি, আপনারা যেহেতু পাইকারি দোকান, পাইকারি বিক্রি করেন, খুচরার দরকার।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা ওড়নাটা অনেক সুন্দর।
দারুণ, আসলে ওড়নাটাও কিন্তু ভাই অনেক সুন্দর এবং কাপড়ের মান অনেক ভালো।
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে কালেকশন,
ওয়াও ভাই কি দেখাচ্ছেন এই সপ্তাহে ভাই, একদম ফিদা হয়ে যাওয়ার মতো কালেকশন,
এগুলা একদম মাথা নষ্ট। যে এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে।
গর্জিয়াস।
জি, দেখালে আপু এগুলোর কোয়ালিটি সারাদিন দেখাইতে পারবো কিন্তু শেষ হবে না।
সারা জি
এই যে দেখেন, এটা কিন্তু এটার প্রাইস দিতেছে আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা,
এটার কাপড়টা কিন্তু জাস্ট ওয়াও, একদম সফটের মধ্যে থাকবে।
আসলে এই কাপড়টা অনেক ভালো, আসলে ভালো কাপড়। জি
এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। প্রতি ডিজাইনে আপু চারটা করে কালার হবে, প্রতি ডিজাইনে চারটা করে কালার হবে।
আচ্ছা,
এই যে একটা দেখেন, যেমন কালার তেমন কোয়ালিটি, গর্জিয়াস।
আসলে কিন্তু দারুণ কোয়ালিটি, কোয়ালিটির দিক থেকে কিন্তু বিসমিল্লাহ থ্রি পিস কালেকশন কিন্তু অনেক এগিয়ে আছে। দারুণ কালেকশন।
এটার পুরো ওড়নাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং গর্জিয়াস থাকবে।
জি,
এই যে দেখেন পুরো ওড়নাটা।
দারুণ কালেকশন। আরে ভাই কি দেখালেন এগুলো, আসলে এই লাস্টে যা দেখলাম ঈদ কালেকশন গুলো হিট।
এটার প্রাইসও কিন্তু দিতেছে আজকে একদম চিপ রেটের মধ্যে।
আচ্ছা, কত
এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা আপু, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি রেট বলতেছি। কেউ এসে বলবো না যে কম বা বেশি, এগুলোর মধ্যে সীমিত সময়ের জন্য এগুলো থাকবে।
আচ্ছা
এগুলা আপনার দেখা গেছে একদিন দুই দিন পরে রেট আপ ডাউন থাকে, ওই ক্ষেত্রে কিন্তু আমরা মিলাইতে পারি না।
আচ্ছা ভাই এইটা কি দেখালেন?
এটা হচ্ছে আপু চমক, রোজার ঈদের চমক আপু।
ওয়াও, আসলেই বলবো ভিউয়ার্স চমক, এত দুর্দান্ত একটা কালেকশন।
এগুলা হচ্ছে একদম ভাইরাল কালেকশন, ঈদের আপডেট মডেল আপু।
জি ভাই, আসলে দারুণ কালেকশন ভাই।
এটার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা করে নিলেও আমি বলবো লাভ।
আর এটার ওড়নাটাও কিন্তু আরো বেশি সুন্দর, জামা থেকে বেশি সুন্দর হচ্ছে এটার ওড়নাটা।
তাই দুপাট্টাটা কিন্তু আসলে ভিউয়ার্স অসাধারণ লাগছে, জর্জেটের মধ্যে দারুণ কালেকশন, দারুণ।
এই যে দেখেন দোনো পাশে কাট অফ করা থাকবে এবং পুরোটার মধ্যে ছিটানো কাজ থাকবে।
জি আচ্ছা
এছাড়াও কিন্তু আপু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, দেখলে সারাদিনও দেখানো যাবে কিন্তু শেষ হবে না আপু।
আচ্ছা, আসলে কিন্তু দেখতেই পাচ্ছি ডলে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন। এগুলো কি আমরা যা দেখলাম এগুলোর মধ্যেই কালেকশন?
এগুলা তো এগুলার বাইরে, এগুলা ছাড়াও প্রচুর কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আছে।
দেখালে যে এরকম সেট থাকে আপু, আমাদের কাছে হচ্ছে যে এরকম তিনটা করে সেট থাকে, এরকম সেট থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনটা, কোনোটার মধ্যে চারটা, কোনোটার মধ্যে পাঁচটা কালার থাকে, এরকম ভাবে নিতে পারে।
হুম,
যে এটা, এটাও দেখাইতে পারি নাই, এই যে এটা দেখাইতে পারি নাই, এই যে, এই যে একটা ডিজাইন, এটা তো আমি দেখাইতেই পারিনি, এখনো সময় পাইনি এটা দেখানোর জন্য।
আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। জি জি আচ্ছা, আসলে এত কালেকশন দেখেছি আমরা, আসলে মানে কি বলবো, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না। তো অবশ্যই বলবো দোকানে চলে আসবেন, আর দোকানে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন। জাস্ট আমরা একটা মেসেজ দিলাম, সব কালেকশন তো আর দেখাতে পারি না, তো ভিডিওটা বড় হয়ে গেল, আপনারা দেখবেন না। তো আমি বলবো দোকানে চলে আসবেন, চায়ের দাওয়াত রইলো।
যারা দোকানে আসতে পারবে না চাইলে কুরিয়ারও নিতে পারবে। সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন। এবং যারা দোকানে আসতে চান কিংবা চিনেন না, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যতটুকু পারি ইনশাল্লাহ সহযোগিতা করবো। বিক্রি করতে পারতেছেন ওই ক্ষেত্রে আমাকে কল দিবেন, যতটুকু সহযোগিতা করা ইনশাল্লাহ আমরা করে থাকি।
আচ্ছা, দারুণ কথা বলেছে ভাইয়া। আসলে বরাবরের মতো আমি এই দোকানে ভিডিও করে থাকি, অপরিচিত কেউ না রবিন ভাই। আমি বলবো এই দোকানে চলে আসবেন, বিসমিল্লাহ কালেকশন, বিসমিল্লাহ থ্রি পিস কালেকশন, আপনারা চলে আসবেন।
থ্রি পিস, জি বিসমিল্লাহ three piece.
আর যারা আসতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো আজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।